এদেরকে আপনি পাবেন। আর যদি এদেরকে কোরআন হাদিসের শিক্ষা না দেন, দিনে মৃত্যু তোমার পিছু ছাড়বে না। আল্লাহ রব্বুল আলামিন সূরা জুমার 8 নম্বর আয়াতে উল্লেখ করে বলেন, আল্লাহ রব্বুল আলামিন বলছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। আল্লাহ বলেন, তোমরা দুনিয়া তোমরা মউত থেকে যতই পলায়ন করার চেষ্টা করো না কেন, মৃত্যুর যখন সময় আসবে মৃত্যু তোমার সাথে আলিঙ্গন করবেই করবে। যার যেই সময় মৃত্যু নির্ধারণ করা আছে, যেই দিন যার যেখানে যে অবস্থায় মৌত আছে, আল্লাহ তার ফেরেশতা মালাকুল মাউতের মাধ্যমে সেইখানে সেই অবস্থায় তার জান কবজ করে নিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাইযা জাআ আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইয়াস্তাকদিমুন। আল্লাহ বলেন, যখন যার মৃত্যুর সময় আসবে, এক সেকেন্ড আগেও হবে না, এক সেকেন্ড পরেও তার মৃত্যু হবে না। নির্ধারিত সময়ে যখন যেখানে আপনার মৌত লেখা আছে, আপনার ভাগ্যে যখন যেখানে মৌত লেখা আছে, আপনার মৌত যদি আমেরিকায় লেখা থাকে, আমেরিকায় ফ্লাইট থেকে নামার পরে অবতরণ করার পরে আপনার যদি মৌত লেখা থাকে, আমেরিকার মাটিতে ওইখানে আপনার মৌত হবে। আপনার মৌত যদি বিদেশের মাটিতে ওই কাজ করা অবস্থায় থাকে, সেখানে গিয়ে আপনার মৌত হবে। আপনার মৌত যদি দেশে আসার পরে বিমানবন্দরে হয়ে থাকে, ওখানে ওই অবস্থায় আপনার মৌত হবে। আপনার মৌত যদি রেল লাইনে আপনার ট্রেনে কাটা পড়ে হয়ে থাকে, আপনি কোনো দরকার থাকবে না। হঠাৎ আপনি কেন যেন কেউ বলতে পারে না ওখানে কেন গেছেন, তার মানে আপনার ওখানে মৌত লেখা আছে, ওই জায়গায় ট্রেনে কাটা পড়ে আপনি মারা যাবেন। আপনার মৌত যদি হাসপাতালের বেডে লেখা থাকে, হাসপাতালে আপনার মৌত হবে। আপনার মৌত যদি বাড়িতে বিছানায় 2 বছর 4 বছর আপনার রোগে শোকে আপনার এরকম অসুস্থ অবস্থায় পড়ে থেকে 2-4 বছর পরে আপনার যেই দিন মৌত লেখা থাকবে, ওই দিন ওই সময় নির্ধারিত সময়ে আপনার মৌত হবে। এক সেকেন্ড আগেও হবে না, এক সেকেন্ড পরেও কারো মৌত হবে না। আজকে বাংলার মানুষ, আজকে বিশ্বের মানুষ সেই মৌতকে স্মরণ করে না। দয়ার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।